আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে ইসরায়েলের বিরুদ্ধে কিছু ভয়ঙ্কর যুদ্ধের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, যুদ্ধবিরতির প্রস্তাব দিল দখলদার ইসরায়েলি বাহিনী। গাজা যুদ্ধে দখলদার ইসরায়েলি বাহিনী বেকায়দায় পড়েছে। তারা কোনোভাবেই তাদের জিম্মিদের মুক্ত করতে পারছে না। তাই দখলদার ইসরায়েলি বাহিনী অবশেষে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ৪৫ দিনের। এরপর জানাবো, দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে জাতীয় শত্রু ঘোষণা করলেন সেনাপ্রধান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি ইসরায়েলেও ক্ষোভ বাড়ছে। দখলদার নেতানিয়াহু কোনোভাবেই তার দেশ থেকেও তিনি রোশানলের হাত থেকে বাঁচতে পারছেন না। তাকে এবার সাবেক সেনাপ্রধান হালজে জাতীয় শত্রু ঘোষণা করেছেন। এদিকে ইসরায়েলিদের প্রবেশে নিষিদ্ধ করল মালদ্বীপের সরকার। আলহামদুলিল্লাহ, বিশ্বের বুকে এই প্রথম কোনো মুসলিম রাষ্ট্রপ্রধান যিনি ইসরায়েলিদের তাদের দেশে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছেন। এই নিষেধাজ্ঞার ফলে এখন থেকে কোনো ইসরায়েলি বাসিন্দা মালদ্বীপে ভ্রমণ সহ কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না। এদিকে ব্রিটেনে ওয়াটফোর্ডে মুসলিম কবরস্থানে হামলা, ৮৫টি কবর গুঁড়িয়ে দিয়েছে দুর্বৃত্তকারীরা। ব্রিটেনের হ্যাটফোর্ডশায়ারে পুলিশ ওয়াটফোর্ডের কার্পেন্টার্স পার্ক লনের কবরস্থানে ৮৫টি মুসলিম কবর ভাঙচুরের ঘটনাকে ইসলাম বিদ্বেষী ঘৃণিত অপরাধ হিসেবে চিহ্নিত করে তা তদন্ত শুরু করেছে। যারা এই কবরগুলো ভাঙার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নেবে ব্রিটেনের পুলিশ। এবং সর্বশেষ জানাবো, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসছে বিএনপির নেতারা। আজ বিএনপির মিডিয়া সেল থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
যেসব শর্তে যুদ্ধবিরতির প্রস্তাব দিল দখলদার ইসরায়েলি বাহিনী। ৪৫ দিনের নতুন যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে দখলদার ইসরায়েল। তবে এই যুদ্ধবিরতি কার্যকর করার জন্য শর্ত বেঁধে দিয়েছে তারা, সূত্র আল আরাবিয়া। আজ এই তথ্য জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। তারা বলছে, যদি তারা গাজায় আটক বাকি জিম্মিদের মধ্যে অর্ধেককে মুক্তি দেয়, তাহলে ৪৫ দিনের জন্য যুদ্ধবিরতিতে সম্মত হবে দখলদার ইসরায়েলি বাহিনী। মিশরীয় মধ্যস্থতাকারীরা এই প্রস্তাব পাশ করিয়াছেন। হামাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এএফপিকে জানিয়েছে, ইসরায়েল গাজা যুদ্ধের সমাপ্তি নিশ্চিত করতে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে নিরস্ত্র করার দাবি করেছিল, কিন্তু এটি একটি লাল রেখা অতিক্রম করেছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ২৫১ জনকে জিম্মি করে হামাস। এরই মধ্যে এখনও ৫৮ জনকে আটক রাখা হয়েছে গাজায়, যার মধ্যে ৩৪ জন মৃত বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। হামাস নেতারা যুদ্ধবিরতির প্রস্তাব পর্যালোচনা করছে। প্রস্তাবে গাজা উপত্যকায় হামাস এবং সমস্ত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীকে যুদ্ধের স্থায়ী সমাপ্তির শর্ত হিসেবে নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত করা হয়েছে বলেও এই কর্মকর্তার দাবি। এ বিষয়ে ওই কর্মকর্তা আরও বলেন, হামাস এবং প্রতিরোধ গোষ্ঠীর অবস্থান হল প্রতিরোধের অস্ত্র, যা একটি লাল রেখা। এই নিরস্ত্রীকরণ প্রস্তাব অআলোচনাযোগ্য। হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তা ইঙ্গিত দিয়ে বলেছেন যে বন্দি বিনিময়ের মাধ্যমে সমস্ত জিম্মিকে মুক্তি দিতে ইচ্ছুক তারা, তবে ইসরায়েলকে যুদ্ধ শেষ করার গ্যারান্টি দিতে হবে। মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনার পর তিনি জোর দিয়ে বলেছেন যে হামাস অস্ত্র ছাড়বে না। নেতানিয়াহু ইসরায়েলের শত্রু বললেন সাবেক সেনাপ্রধান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি ইসরায়েলও ক্ষোভ বাড়ছে। এরই মধ্যে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান সহ কয়েক হাজার সাবেক ও বর্তমান সেনা ইসরায়েল সরকারকে চিঠি দিয়েছে। এবার নেতানিয়াহুকে ইসরায়েলের শত্রু বলে আখ্যায়িত করেছে দেশটির সাবেক সেনাপ্রধান ড্যান হালুৎজ। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12-এর বরাত দিয়ে সংবাদ মাধ্যম আনাদুলো এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ১৪ এপ্রিল এক সাক্ষাৎকারে ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক প্রধান ড্যান হ্যালোৎজে বলেছেন, বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের শত্রু, তিনি এই দেশের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। ইসরায়েলি চ্যানেল 12-কে তিনি আরও বলেছেন, শত্রুকে দমন করা বা কারারুদ্ধ করা উচিত, তবে হত্যা করা উচিত নয়। নেতানিয়াহুর লিকুদ পার্টি হালুৎজের এই মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। দলটি বলছে, গণতন্ত্রের বিরুদ্ধে গুরুতর উস্কানি এই প্রধানমন্ত্রীকে হত্যা করতে চরম বামপন্থীদের উৎসাহিত করবে।
দলটি আরও বলেছে, আইডিএফের ইতিহাস সবচেয়ে ব্যর্থ চিফ অব স্টাফ হালুৎজে প্রধানমন্ত্রীকে এমন শত্রু বলে অভিহিত করেছেন যাকে বন্দী করা উচিত। এটি মত প্রকাশের স্বাধীনতা নয়। গাজা থেকে ইসরায়েলি জিম্মিদের ফিরে আনা এবং ফিলিস্তিনের ছিটমহল যুদ্ধ বন্ধের দাবিতে সাবেক ও বর্তমান সেনাদের জোরালো আহ্বানের মধ্যে হালুৎজের এই মন্তব্য এলো। গত 18 মার্চ যুদ্ধবিরতি ভেঙে গাজায় নতুন করে হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। 2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি নৃশংস হামলায় প্রায় 51,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করল মালদ্বীপ। পার্লামেন্টে আইন পাশ করে ইসরায়েলিদের মালদ্বীপে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে, খবর জি নিউজের। দেশটির অভিবাসন আইনের একটি সংশোধনী প্রস্তাব পেশ হয় পার্লামেন্টে। তাতে দলমত নির্বিশেষে সবাই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। সরকার জানিয়েছে, ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মালদ্বীপের এই প্রস্তাব নতুন নয়। গত বছরের 29শে মে বিরোধী শিবির মালদ্বীপিয়ান ডেমোক্রেট পার্টির এমডিপি এমপি মিকাইল আহমেদ নাসিম প্রস্তাবটি উত্থাপন করেছেন। প্রায় এক বছর পর পার্লামেন্টারি নিরাপত্তা পরিষেবা কমিটি প্রস্তাবিত পর্যালোচনা করে পাশ করে প্রস্তাবটি পার্লামেন্টে সর্বসম্মতিক্রমে পাশ হয়। তবে প্রস্তাবটি পাশ হওয়ার আগে বেশ কয়েকটি পরিবর্তন আনা হয়েছে। সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে ওই আইনের একটি ধারা বাতিল করা হয়েছে। এতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির দ্বৈত নাগরিকত্ব থাকে যার একটি পাসপোর্ট ইসরায়েলে হয়, তবে ওই সংশ্লিষ্ট ব্যক্তিকে মালদ্বীপে প্রবেশ করতে দেয়া হবে না। এ সময় তারা দখলদার ইসরায়েলকে গাজায় যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, এর আগের বছরই মালদ্বীপের সরকার নেতানিয়াহু সরকারের প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে চেয়েছিলেন। এরই ধারাবাহিকতায় তিনি এবার আইন পাশ করে তাদের দেশে ইসরায়েলিদের ঢুকতে নিষেধাজ্ঞা দিয়েছেন। ব্রিটেনের ওয়াটফোর্ডে মুসলিম কবরস্থানে হামলা, ৮৫টি কবর ভাঙচুরে তদন্তে পুলিশ। ব্রিটেনের হ্যাটশোপডালে পুলিশ ওয়ার্কফোর্ডের কার্পেন্টার্স পার্ক লনে কবরস্থানে ৮৫টি মুসলিম কবর ভাঙচুরের ঘটনাকে ইসলাম বিদ্বেষী ঘৃণাজনিত অপরাধ হিসেবে চিহ্নিত করে তদন্ত শুরু করেছে পুলিশ। কবরগুলো অনেকই শিশু ও নবজাতকের বলে জানা গেছে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের এক শোকাহত পরিবার সম্প্রতি কবরস্থানে গিয়ে এই নৃশংস ভাঙচুরের চিত্র দেখতে পায়। এরপরই পুরো এলাকায় চরম ক্ষোভ ছড়িয়ে পড়ে। গোটা মুসলিম সম্প্রদায় শোকের ছায়া। হ্যাটশোপহারায় পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনার পরপরই এলাকায় অতিরিক্ত টহল জোরদার করা হয়েছে এবং যে কোনো প্রত্যক্ষদর্শী ও তথ্যদারীরা এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। Police inspector will Rogers ovary বলেছেন, এই ভয়াবহ ঘটনায় মুসলিম সম্প্রদায় বিশেষভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। আমরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে রয়েছি এবং আগামী দিনে সম্প্রদায়ের নেতৃত্বের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করব।